চারু দীপাকে বাঁচিয়ে বিয়ের মণ্ডপে এনে কুন্তলার মুখোশ খুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে চারুকে কনের সাজে দেখে সোনা খুব খুশি হয়ে যায়। তখনই অনুজা বলতে থাকে, এই সোনা দেখ না, চারু এত বড় ঘোমটা দিয়ে আছে কেন? তখনই অনুজা চারুকে জিজ্ঞাসা করে, চারু তুমি এত ঘোমটা দিচ্ছ কেন, কি সমস্যা হয়েছে তোমার? তখনই চারু বলতে থাকে, আমি মানত করেছিলাম যে আমি যেদিন এসএসকে বিয়ে করব সেদিন আমি কারোর মুখ দেখাবো না, আর আমিও কারোর মুখ দেখব না। তখনই অনুজা বলতে থাকে, তাহলে তোমাদের শুভদৃষ্টি কিভাবে হবে? তখনই চারু বলতে থাকে, আমি তো এসএসকে দেখেছি, তাই আমাদের কোনো সমস্যা হবে না। আর আমাদের শুভদৃষ্টি না হলেই বা কি, কারণ এসএস তো আমাকে চিনতেও পারবে না, আর এসএসের এই বিয়ের কথা মনেও থাকবে না, তাই আমার কোনো সমস্যা নেই। তখন অনুজা খুশি হয়ে বলতে থাকে, তোমার যা ভালো মনে হয় চারু তুমি তাই করো। তখনই চারুকে নিয়ে সূর্যের কাছে নিয়ে যায়, আর এদিকে মালাবদলও হয়ে যায়। তখনই সূর্যের কিছু কিছু স্মৃতি মনে পড়তে থাকে, কিন্তু স্পষ্ট করে মনে করতে পারছিল না বলে খুব কষ্ট হচ্ছিল। সে সময়ই সেখানে কুন্তলা এসে রুডিকে বলতে থাকে, রুডি তুই আর চিন্তা করিস না, আমি দীপাকে এমন জায়গায় আটকে রেখেছি দীপা আর কখনো আসবে না। আর এদিকে তো চারু আর সূর্যের বিয়েটা হয়ে যাচ্ছে, আগে বিয়েটা হয়ে যাক, কারণ চারু তো আমাদের দলে আছে, আমরা চারুকে দিয়েই ওদেরকে শেষ করে দেব, তুই চিন্তা করিস না রুডি, আমি আছি। তখনই রুডি বলতে থাকে, মা আমি জানি তুমি সবই করতে পারবে, তাই আমি কোনো চিন্তাও করি না। সে সময়ই চারু বিয়ের মণ্ডপে এসে হাজির হয়। তখনই চারু সবার সামনে এসে বলতে থাকে, এটা কি করছো তোমরা, এটা কার সঙ্গে এসএসকে বিয়ে দিচ্ছ? বাবা তুমি কার সঙ্গে এসএসকে বিয়ে দিচ্ছ? তখনই প্রবীর বলতে থাকে, চারু তুমি এখানে কেন, তুমি না বিয়ের মণ্ডপে? তখনই চারু বলতে থাকে, না না আমি তো বিয়ের মণ্ডপে নেই, কিন্তু বিয়ের মণ্ডপে কে তাহলে? তখনই সোনা গিয়ে ঘোমটাটা সরিয়ে দেখতে পায় যে দীপা। তখনই দীপ লাবণ্যকে বলতে থাকে, তুমি আমি যেটা ভাবছি তুইও কি সেটাই ভাবছিস? তখন লাবণ্য বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এটা তাহলে ভালো মাই হবে। এরপর সোনা গিয়ে ঘুমটাটা খুললে সবাই দেখে অবাক হয়ে যায় যে এটা দীপা। তখনই দীপা বলতে থাকে, আমার কোনো দোষ নেই, আমি যা করেছি আমার ডাক্তারবাবুর ভালোর জন্য করেছি। তখনই সূর্য দীপাকে বলতে থাকে, আমি আপনাকে কোথায় যেন দেখেছি বলুন তো, আপনাকে খুব চেনা চেনা লাগছে। কথাটা শুনে তো সোনা খুব ভয় পেয়ে যায় যে বাবা যদি সব কিছু মনে পড়ে মায়ের কাছে চলে যায় তাহলে আমি কি করব, তাহলে তো আমার কিচ্ছু করার নেই। তখন দীপা বলতে থাকে, হ্যাঁ আপনি আমাকে চেনেন, জনম জনমের আপনি আমাকে চেনেন। এটা দেখে কৃষ্ণ আর রূপা খুব খুশি হয়ে যায়। তখন চারু দীপাকে বলতে থাকে, এসডি তুমি আমার সঙ্গে এটা করতে পারলে, তুমি আমার এসএসকে বিয়ে করে নিলে, তাহলে আমার কি হবে? এসডি তুমি এটা কেন করলে, কারণ আমি তো এসএসকে ভালোবাসতাম, তুমি এসএসকে কেড়ে নিলে আবারও আমার কাছ থেকে। তখনই দীপা বলতে থাকে, আমি কারোর কে কেড়ে নিইনি, যা আমার ছিল আমি সেটাই নিয়েছি, তুমি চিন্তা করো না। তখনই সূর্য দীপাকে বলতে থাকে, বলুন তো আপনাকে কোথায় দেখেছি, আপনিই কি সে যাকে আমি খুঁজছি? তখনই দীপা বলতে থাকে, কেন আপনি আমাকে চিনতে পারছেন না ডাক্তারবাবু? আপনি আমাকে এর আগেও বিয়ে করেছিলেন এরকম মণ্ডপেই। তখনই দেখা যায় সোনা বলে ওঠে, না বাবা না, তুমি এরকমটা কখনোই তোমার সঙ্গে হয়নি বাবা, তোমার কিচ্ছু মনে করা লাগবে না, তুমি এখন এখান থেকে উঠে এসো, তোমাকে এই বিয়ে করতে হবে না। তখনই দীপা বলতে থাকতে যে সোনা, এবার অন্তত তুই সত্যটা জান, সত্যটা দেখ। এদিকে চারু কাঁদতে কাঁদতে বলতে থাকে, এসডি তুমি এটা কি করলে আমার সঙ্গে? তাহলে আমার বিয়ে কার সঙ্গে হবে? আমি কি করব? আমি কোথায় যাব? আমাকে কে দেখবে? তখনই দীপা বলতে থাকে, তোমাকে দেখার জন্য সবাই আছে, তুমি চিন্তা করো না চারু। তখনই দীপার কাছে গিয়ে বলতে থাকে, তুমি কেন করলে? তুমি বলো আমাকে, কেন আমার এসএসকে আমার কাছ থেকে কেড়ে নিলে? তখনই দেখা যায় চারু প্রবীরের কাছে যেয়ে প্রবীরকে বলতে থাকে, বাবা আপনি বলুন আমি এখন কোথায় যাব? আমি এসএসকে ভালোবেসে এ বাড়িতে এসে এসএসকে বিয়ে করতে চেয়েছিলাম, আমার এখন কি হবে বাবা? তখনই প্রবীর বলতে থাকে, দীপা তুমি এটা ভালো করোনি, কাজটা তোমায় আসলেই ভালো করলে না, মেয়েটাকে কাঁদিয়ে তুমি কি মনে করছো সুখী হবে কখনো? তখনই দেখা যায় দীপা চারুর কাছে গিয়ে বলতে থাকে, একজনের স্বামী থাকতে কি আবার বিয়ে করা যায় চারু? তখনই চারু বলতে থাকে, তুমি কি বলতে চাচ্ছ দীপা? তখনই দীপা বলতে থাকে, সত্যটা আগে দেখো, তারপরে আমি সব কিছু সবার সামনেই বলবো। তখনই দেখা যায় একটা পার্সেল আসে, পার্সেলটা প্রবীরের হাতে পড়ে। প্রবীর তখন পার্সেলে লেখা দেখে যে এটা সাক্ষ্য পাঠিয়েছে দীপা আর সূর্যের বিয়ের উপলক্ষে। তখনই দীপা বলতে থাকে যে তুমি দিতে পারোনি, কিন্তু সাক্ষ্যকে দিয়ে পাঠালে চারু। তখন চারু বলতে থাকে, কি করবো এসডি, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই তো এগুলো আমাকে করতে হলো। কথাটি শুনে যেন উর্মি চমকে গেল যে এটা কি বলে চারু? চারু কি তাহলে আমাদের সঙ্গে বেইমানি করলো? চারু কি আমাদের কাছ থেকে সব প্রমাণ নেওয়ার জন্য আমাদের কাছে মিল দিল? তখনই দেখা যায় চারু দীপাকে জড়িয়ে ধরে হাসতে থাকে আর বলতে থাকে যে দীপা তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি, তোমার সব সময় তোমার পাশে আছি, তোমার কিচ্ছু হবে না দীপা। তখন দীপা বলে, আমি জানি চারু, তুমি সবসময় আমার পাশেই আছো, তাই তো তোমাকে ভরসা করে আমি সব কিছু রেখে চলে গিয়েছিলাম আর এত কিছু করতে বলেছিলাম। তখনই দেখা যায় দীপা সবাইকে বলতে থাকে। এরপর দেখা যায় দীপা সবাইকে বলতে থাকে যে সব প্ল্যান আমার আর চারুর ছিল, আমরা দুজন মিলে এই সব কিছু প্রমাণ করব বলে আমরা এক হয়ে কাজ করছি। তখনই অনুজা বলতে থাকে, কি বলতে চাচ্ছ দীপা, তুমি তুমি কি ইঙ্গিত করতে চাচ্ছ? তখনই দীপা বলতে থাকে, আমি যেদিনকে এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম সেদিনই আমি চারুকে ফোন করে এ বাড়িতে আসতে বলেছিলাম, তাই আমার কথা মতোই চারু এ বাড়িতে এসেছে, আর সাক্ষ্য সেটা জানে। আর এই এইচডির জন্যই আমার জীবনটা এত সুখের হয়েছে। তখনই দীপা বলতে থাকে, না চারু, এটা বলো না, তুমি আমার পাশে আছো বলে আমি সব কিছু আজকে সবার সামনে আনতে পেরেছি। এরপর দেখা যায় দীপা সবাইকে বলতে থাকে যে এই সব কিছু প্ল্যান করেছে ওই যে কুন্তলা, কুন্তলা আমাকে কিডন্যাপ করে রেখেছিল, এই চারুই আমাকে বাঁচিয়েছে। এই কুন্তলা আসলেই খুব খুব খারাপ একটি মহিলা, এই কুন্তলা কখনো কারোর ভালো চায় না, সোনা বোঝে না, সোনাকে যা বুঝিয়েছে এই কুন্তলা তাই সোনা বুঝেছে। সোনা আসলেই বিধবা না, তবুও সোনা বিধবার পোশাক পরে থাকে। তখনই দেখা যায় সোনা এসে দীপাকে বলতে থাকে, থাক থাক, আপনাকে আর এই ব্যাপারে কোনো কথা বলতে হবে না। আর চারু, তুমিও শেষে আমার সঙ্গে এরকম একটা নোংরা খেলা খেলতে পারলে? আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম চারু, তাহলে তুমি কেন আমাকে ঠকালে চারু? আমি তোমাকে খুব ভরসা করতাম, সেটা তো তুমি জানো। তখনই চারু বলতে থাকে, সোনা এখনও বোঝে, এখনও তোমার বোঝার বাকি আছে, কারণ সবাই তোমাকে ভুল বোঝাচ্ছে আর তুমি সেটাই বুঝে তোমার মায়ের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছো। আসলেই তোমার মা অনেক ভালো একজন, তুমি তোমার মাকে আর ভুল বুঝো না সোনা, তোমার মা অনেক কষ্ট পায় তোমার কারণে। তুমি জানো সোনা, তোমার মায়ের কারণে আমি আজকে অনেক সুখী, তোমার মায়ের কারণে আমি সাক্ষ্যকে বিয়ে করতে পেরেছি। ওই সাক্ষ্যকে আমি যা বলি সাক্ষ্য তাই শোনে। তোমার মায়ের মতো ভালো আর কোনো মানুষ হয় না। তুমি তোমার মাকে ভুল বুঝো না সোনা, তোমার মায়ের কারণে দেখো আমি আজকে কত সুখী, সাক্ষ্যর মতো একটা হাজব্যান্ড পেয়েছি। তাই তুমি তোমার মায়ের কথা শোনো, তোমার জন্য সেটাই ভালো হবে। তখনই সোনা বলতে থাকে যে থাক চারু, তোমাকে আর আমাকে নিয়ে ভাবতে হবে না, আমাকে আমাকে মতো করেই চলতে দাও। তখনই কুন্তলা বলতে থাকে, সোনা ওদের কথা শুনো না সোনা, তুমি আমার কথা শোনো, ওরা সবাই তোমাকে ভুল বোঝাচ্ছে সোনা, ওরা সবাই তোমাকে ঠকাচ্ছে সোনা, তুমি ওদের কথা শুনো না, তুমি আমার কাছে এসো মা, তুমি আমার কাছে এসো, আমি সব কিছু তোমাকে ঠিক করে দেব। তখনই দেখা যায় দীপা কুন্তলাকে বলতে থাকে, এই যে কুন্তলা চুপ করো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই কুন্তলা বলতে থাকে, কি করবে কি করবে দীপা তুমি? তখনই দেখা যায় দীপা কুন্তলাকে থাপ্পড় মেরে দেয়। থাপ্পড় মেরে দেওয়া দেখে রুডি খুব ভয় পেয়ে যায় যে তাহলে আমার সঙ্গে কি করবে এই মহিলা, আমি এখান থেকে সরে যাই। এরপর দেখা যায় সূর্য অবাক হয়ে যায় দীপার এই কাণ্ড দেখে। তখন বলতে থাকে, আপনি এখানে এসে এরকম ব্যবহার কেন করছেন, আপনাকে এখানে কে আসতে বলেছে? তখনই দীপা বলে যে আমি এসেছি আমার কাজ করতে, আমার মেয়েদের সুখের জন্য আমাকে আসতেই হতো। তখনই উর্মি বলতে থাকে, দিদি দিদি আমাকে ক্ষমা করে দে দিদি, আমি ওই কুন্তলার কথা মতোই সব কিছু করেছি দিদি, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে পুলিশের হাতে দিস না দিদি। তখনই চারু বলতে থাকে, তাহলে নিজের ভুলটা তুমি বুঝতে পেরেছো উর্মি? দেখো নিজের ভুলের জন্য আজকে তোমার কি অবস্থা হলো। তখনই দীপা বলতে থাকে, না না আমি তোকে কখনোই ক্ষমা করব না, আজকে যদি চারু না থাকতো তাহলে আমি আর বেঁচে এখানে আসতে পারতাম না। যখন আমি সব আশাই ছেড়ে দিয়েছিলাম তখনই চারু গিয়ে আমাকে ওই জায়গার থেকে বের করে নিয়ে এসেছে। আজকে আমি চারুর জন্যই বেঁচে আছি, চারু না থাকলে আমি আর তোদের সামনে থাকতে পারতাম না। তোরা তো এটাই চেয়েছিলি না উর্মি? আমি তোকে কখনোই ক্ষমা করতে পারবো না, ক্ষমা করলে সেটা ভালো হবে না, তোকে তোর শাস্তিটা পেতেই হবে। তখনই চারু বলতে থাকে, হ্যাঁ উর্মি, তুমি যে ভুলটা করেছো তার কখনোই ক্ষমা হয় না, তুমি নিজের মানুষ হয়েই তুমি নিজেদের ক্ষতি করতে ছাড়োনি। তখনই দেখা যায় দীপা বলতে থাকে, উর্মি তোরটা আমি পরে দেখছি, আগে এই কুন্তলারটা আমি দেখে নিই। তখনই উর্মি বলতে থাকে, না দিদি, তুই আগে আমাকে ক্ষমা করে দে, না হলে আমি আর আমার জীবন রাখবো না। দিদি তুই বল আমাকে ক্ষমা করেছিস? তখনই দেখা যায় দীপা বলতে থাকে, না, তুই এই ছোট্ট বাচ্চাকে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে আমাকে এখান থেকে বের করেছিস, সে প্রমাণ আমার কাছে নেই, কিন্তু তোরা সে প্রমাণটা কেটে ফেলেছিস, কিন্তু আমি জানি, আর আমার প্রমাণ হলো চারু, এই চারুকে দিয়েই আমি সব কিছু প্রমাণ করাবো। তখনই উর্মি বলতে থাকে, দেখ দিদি, আমি এটা ইচ্ছে করে করিনি, ওই কুন্তলা আমাকে দিয়ে করেছে। তখনই দীপা বলতে থাকে, না আমি তোর কোনো কথাই বিশ্বাস করি না, তাই তুই কোনো কথাই বলিস না আমার কাছে, তুই এখান থেকে চলে যা। এরপরে দেখা যায় দীপা রুডির দিকে তাকিয়ে কুন্তলাকে বলতে থাকে, আমি তোকে ছাড়বো না কুন্তলা, আমি মেরেই ফেলবো। তখনই দেখা যায় লাবণ্য বলতে থাকে, তাহলে এর জন্যই ভালো দাদার মা আমাকে জামা কিনে দিয়েছিল, আমার এই জামা চাই না, যে জামাতে আমার ভালো মায়ের কষ্ট লেখা আছে, আমি এই জামা চাই না। এবারে লাবণ্য জামাটা ফেলে দেয়। এটা দেখে প্রবীরও অনেক কষ্ট পেয়ে যায়। আর প্রবীর বলতে থাকে, ছোট বৌমা, আমি তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি, তুমি কেন এরকমটা করলে? তখনই দীপা বলতে থাকে, বাবা আরও একটা কথা শুনুন, আমাদের মাঝে রুডিও আছে, আমাদেরকে নিয়ে রুডিও খেলছে। তখনই প্রবীর বলতে থাকে, তুমি কার কথা বলছো, তুমি কাকে দেখাচ্ছ? তখনই সোনা বলতে থাকে, না না মা, তুমি আর ওই রুডির কথা বলো না। তখনই দেখা যায় দীপা বলতে থাকে, ওই যে রুডি, ওই বিদেশি মেম সাহেবই আসলে রুডি, এই রুডি আর কুন্তলা মিলেই আমাদেরকে ঠকিয়েছে, ওই রুডিকে আর ছাড়বো না বাবা, ওই রুডিকে এখনই সবার সামনে এনে পুলিশের হাতে তুলে দেন বাবা, না হলে ও সোনার জীবন আবারও নষ্ট করে দেবে, ও সোনাকে বাঁচতে দেবে না বাবা। তখনই দেখা যায় ছদ্মবেশী রুডি বলতে থাকে, না না, আমি কিছু করিনি, তোমরা আমাকে অপমান করো না, অপমান করলে আমি এখান থেকে কিন্তু চলে যাব। তখনই দেখা যায় কুন্তলা বলে, দীপা তুমি আমাকে বলছো, আমাকে বলো, আমার মৃত ছেলের নামে কোনো কথাই বলবে না, তাহলে কিন্তু ভালো হবে না। তখনই দেখা যায় দীপা চিৎকার করে বলতে থাকে, এই যে কুন্তলা, এবার চুপ কর, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তোমার ছেলে এই যে সামনেই দাঁড়িয়ে আছে, তুমি মৃত মৃত কতবার বলবে, তোমার ছেলে তো তোমার কাছেই আছে, আমি তোমার ছেলেকে ছাড়বো না। তখন কুন্তলা বলতে থাকে, তুমি মিথ্যা কথা বলবে না দীপা, তুমি মিথ্যা কথা বললে কিন্তু তোমাকে ছাড়বো না, আমার ছেলেকে তুমি খুন করেছো, আমার ছেলেকে তুমি মেরে ফেলেছো, আর এখন প্রমাণ করতে চাও যে আমার ছেলে বেঁচে আছে, আমার ছেলে বেঁচে নেই, আমার ছেলেকে তুমি মেরে ফেলেছো। এই বলে কুন্তলা পালিয়ে যেতে যায়। তখনই দীপা সামনে এসে দাঁড়ায় আর বলতে থাকে, কুন্তলা আপনি কোথায় পালাচ্ছেন? আপনাকে তো পালাতে দেওয়া যাবে না, আপনাকে তো পুলিশের হাতে দিয়ে দিতে হবে। তখনই দেখা যায় কুন্তলা বলতে থাকে যে না, আমি কিছু করিনি, আমাকে এখান থেকে যেতে দাও। আমার আর তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে সব কিছু আমি করেছি? তখনই দেখা যায় চারু বলে ওঠে, হ্যাঁ প্রমাণ আমি পুলিশের কাছে সাক্ষী দেবো যে তোমরাই সব কিছু করেছো, আর আমি ফোনে রেকর্ডিং করে রেখেছি তোমাদের সব কথা, আমি তোমাদের সাথে এক হয়ে যে কাজ করে, তাই তোমাকে কেউই বাঁচাতে পারবে না, আর পালিয়ে কোনো লাভ নেই কুন্তলা। তখনই কুন্তলা মনে মনে ভাবতে থাকে, কি ভুল করে ফেললাম এই চারুকে বিশ্বাস করে। তখনই দেখা যায় কুন্তলা আবারও পালাতে গেলে দীপা এসে বাধা দেয় আর বলে যে এখান থেকে আমি যেতে দেব না। এরপরে দেখা যায় কুন্তলা একটি লাঠি নিয়ে এসে দীপাকে আঘাত করতে যায়, তখনই দীপা কুন্তলাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপরেই দেখা যায় সোনা গিয়ে বলতে থাকে যে একে ছেড়ো না, একে ছেড়ো না তুমি। পর দেখা যায় কুন্তলা তারপরে পালাতে যায়, তখনই রূপা আর কৃষ্ণ এসে কুন্তলাকে আটকে দেয়। এরপরেই দেখা যায় কুন্তলা সবার কাছে ক্ষমা চাইতে থাকে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমাকে এখান থেকে যেতে দাও। তখনই দীপার চোখে আবারও রুডির পড়ে যায়। তখনই দীপা বলতে থাকে, এই যে সোনা, এই রুডি, এই ছেলেটাই তোর জীবনটা নষ্ট করে দিয়েছে মা, তুই এই ছেলেকে ছাড়িস না। তখনই রুডি বলতে থাকে, তুমি কি ভুলভাল বলছো, আমি রুডি হব কি জন্য, আমি তো বিদেশ থেকে এসেছি, আমি তো লাবণ্যর বান্ধবী। তখনই দীপা বলতে থাকে, দেখবে দেখবে তোমার সঙ্গে আমি কি করি, তোমাকে আমি ছাড়বো না। এই বলে আগুনে নিয়ে এসে রুডির গায়ে দিয়ে দেয়। রুডি আস্তে আস্তে সব কিছু খুলে ফেলে দেয়। এরপরে দেখা যায় দীপা গিয়ে রুডির মাথার চুলটা খুলে ফেলে দেয়। তখনই রুডি ভয় পেয়ে যায় আর সোনার দিকে তাকিয়ে থাকে। সোনাও রুডিকে দেখে খুবই চমকে যায় যে এটা কি হচ্ছে। তখনই সোনা রুডিকে মারার জন্য একটি লাঠি নিয়ে এসে রুডির কাছে চলে আসে আর তখনই রুডিকে মারতে থাকে। এরপরেই দেখা যায় সেখানে রূপা চলে আসে আর সোনাকে বলতে থাকে, সোনা এখন কিছু করিস না, আইন নিজের হাতে তুলে নিস না, আমি যেই ভুলটা করেছি তুইও সেই ভুলটা করিস না, ওকে পুলিশ দেখবে, ওকে পুলিশের হাতে দিয়ে দে। তখনই সোনা কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ তোদের যা ভালো মনে হয় তুই তাই কর। এরপরেই দেখা যায় উর্মি সব কিছু মনে করতে থাকে যে আমি যে অন্যায়গুলো করেছি এটা যদি সবাই জানতে পেরে যায় এরা আমাকে মাফ করবে না, এরা আমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবে, তাই আমার নিজের জীবন আমি নিজেই বের করে দেব, না হলে যে আমি এই মুখ কাউকেই দেখাতে পারবো না। এই বলে উর্মি ছুরি নিয়ে আঘাত করে আর অসুস্থ হয়ে পড়ে যায়। উর্মিকে দেখে সবাই চমকে যায়। তখনই দীপা এসে উর্মি উর্মি করে চিৎকার করতে থাকে যে উর্মি তুই এটা কি করলি, কি করলি বোন এটা তুই? তখনই উর্মি বলতে থাকে, দিদি আমি তোদের সাথে যে অন্যায় করেছি তার কোনো ক্ষমা হয় না, তাই আমি চলে যাচ্ছি দিদি, আমাকে ক্ষমা করে দিস। তখনই দীপা বলতে থাকে, না উর্মি তোর কিচ্ছু হবে না, তোকে আমরা বাঁচিয়ে নেবো। হ্যাঁ বোন, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।